আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। কাচ্চি লাভারদের জন্য আজকের আমার এই রেসিপি, ঝরঝরে পারফেক্ট কাচ্চি কীভাবে ঘরে বসে রান্না করা যায় সেটি জানতে হলে কিন্তু আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি, কিভাবে আমি ঝরঝরে পারফেক্ট কাচ্চি রান্না করলাম। প্রথমেই এখানে আমি নিয়ে নিলাম 1 কাপ দুধ, আর এই দুধটা কিন্তু কুসুম গরম হতে হবে। আর এর মধ্যে আমি নিয়ে নিলাম কিছু পরিমাণ জাফরান। এখন একটা চামচ দিয়ে আমি এই জাফরানটা দুধের সাথে নেড়েচেড়ে একটু মিক্সড করে দিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিক্সড করে দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখছি। এখন আমি কাচ্চির জন্য গুঁড়া মশলাটা তৈরি করব। আর আপনারা যদি কেনা মশলাটা ব্যবহার করতে চান তাহলে আর গুঁড়া মশলাটা ঘরে বানানোর দরকার নেই, তবে ঘরে বানানো মশলাটা কিন্তু বেশি ভালো হয়, এটার ব্যালেন্সটা কিন্তু খুব ভালো হয়, যেহেতু নিজে পছন্দ মতো সব রকমের মশলা পরিমাণ মতো দেওয়া যায়। তো প্রথমেই আমি এখানে দিয়ে নিলাম 3 টুকরা জয়ত্রী, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো বড় এলাচ নিলাম, স্টার মশলা নিয়ে নিচ্ছি দুটো, একটা জায়ফল ভেঙে এখান থেকে কিছুটা অংশ আমি নিয়ে নিলাম, 10-12টির মতো নিয়ে নিচ্ছি ছোট এলাচ, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া, জিরা নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, মাঝারি সাইজের 3 টুকরা দারচিনি, 1 চা চামচ পরিমাণ শাহি জিরা। এখানে আমি আরও নিলাম 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ। এখানে আপনারা চাইলে সাদা গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। আর ঝালের পরিমাণটা যদি আরেকটু কম বা বেশি নিতে চান সেক্ষেত্রে কিন্তু গোলমরিচের পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। লং 1 চা চামচ পরিমাণ, মাঝারি সাইজের 4টা শুকনো মরিচ। এখন একটা জারের মধ্যে আমি এই শুকনো মশলাগুলোকে নিয়ে নিচ্ছি। আমি এই শুকনো মশলাগুলোকে এই কাঁচাই কিন্তু গুঁড়া করব, এটা কিন্তু ভেজে নেওয়ার কোনোই দরকার নেই। কাচ্চি রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা যদি ভেজে নেওয়া যায় হালকা করে, তাহলে কাচ্চির যে আসল ঘ্রাণটা থাকে সে ঘ্রাণটা কিছুটা হলেও কিন্তু কমে যায়। এই জন্যই সবসময় চেষ্টা করতে হবে কাচ্চি রান্নার ক্ষেত্রে এই শুকনো গুঁড়া মশলাগুলো কিন্তু কাঁচাই থাকতে হবে। মশলাগুলোকে গুঁড়া করা হয়ে গেল। এখন দেখুন এটা আমি গুঁড়া করার পর কিন্তু আবার একটা চালনি দ্বারা চেলে নিয়েছি। এখন আমি কাচ্চির জন্য স্পেশাল একটা মিশ্রণ তৈরি করব। আর এই জন্য আমি এখানে 10-12টার মতো কাজু বাদাম দিয়ে দিলাম। আর এখানে আমি কাঠবাদাম দিয়ে দিচ্ছি 10-12টার মতো। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। টক দই দিচ্ছি আধা কাপ পরিমাণ।
1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণ ঘি, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি এখন এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। তবে ব্লেন্ড করার সময় কিন্তু কোনো রকম পানি দিব না। ব্লেন্ড করা হয়ে গেল, এখন আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি 6-7টার মতো আলু নিয়েছি। এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জর্দার রং। জর্দার রংটা দেওয়ার পর আমি হাতে মেখে ভালোভাবে আলুর সাথে রংটা মিক্স করে নিচ্ছি। জর্দার রংটা আলুর সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে এটা আমি এখন তেলে ভেজে নেব। আলু ভেজে নেওয়ার ভিডিওটা এখানে আমি আর দেখালাম না, দেখা যাবে এতে করে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাচ্ছে। এখানে আমি 1 কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি, আর এই মাংসগুলো কিন্তু একটু বড় বড় পিস করে কেটে নেওয়া হয়েছে। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজটা কিন্তু আমি আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম। কিশমিশ দিয়ে দিচ্ছি 15-20টার মতো। 7-8টির মতো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, আর এই এলাচের মুখগুলো কিন্তু আমি সামান্য চিড়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দারচিনি 2 টুকরা। লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা কিন্তু কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। শুকনো মরিচের গুঁড়া এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। কাচ্চি রান্না করার জন্য আমি যে শুকনো গুঁড়া মশলাটা তৈরি করেছিলাম সেটা আমি একটা কাপে করে ঢেলে দেখাচ্ছি। দেখুন, এটা মেজারমেন্ট কাপের আধা কাপের চেয়েও কিন্তু কম হয়েছে। আর এই সম্পূর্ণ মশলাটাই আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাচ্চি স্পেশাল মশলা। এই মশলাটা দেওয়ার কারণে কাচ্চি ঘ্রাণটা কিন্তু আরও বেশি অনেক স্ট্রং হবে এবং খেতেও আরও বেশি ভালো লাগবে। আলু বোখারা দিয়ে দিচ্ছি দুটো। শাহি জিরা দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। এখানে আমি পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখানে আপনারা চাইলে জিরা বেটেও দিতে পারেন। মাংসের মধ্যে মশলার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখন আমি এটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এমনভাবে মেখে নিতে হবে যেন প্রতিটা মাংসের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়।
মাংসগুলো ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ জর্দার রং। এই জর্দার রংটা আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন, তবে আমি এটা দিচ্ছি, এতে করে kachhi রান্নার পর মাংসের কালারগুলো আরও বেশি সুন্দর আসবে। এখন এই মাংসগুলোর উপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই আলুগুলো। মাংসের মধ্যে আলুগুলো দেওয়া হয়ে গেলে আমি এই মাংসগুলোকে ম্যারিনেট করার জন্য রেখে দিচ্ছি প্রায় 1.5 থেকে 2 ঘন্টার জন্য। আজকের kachhi আমি বাসমতি চাল দিয়ে রান্না করব। এর জন্য এখানে আমি বাসমতি চাল নিয়েছি 3 কাপ পরিমাণ। চালগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা 15-20 মিনিটের মতো ভিজিয়ে রাখব। এখানে আমি একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। লবণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু রান্নার সময় পরবর্তীতে কিন্তু আর লবণ অ্যাড করা যাবে না। শাহি জিরা দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো। ছোট 2 টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এই তেজপাতা আমি মাঝখানে ছিঁড়ে 2 টুকরো করে দিয়েছি। ছোট 4টা এলাচ দিয়ে দিলাম। এই এলাচের মুখটাও কিন্তু আমি চিড়ে দিয়েছি। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। আর এই তেলটা দেওয়ার কারণে চাল সিদ্ধ করার পর কিন্তু একদমই ঝরঝরে থাকবে, একটার গায়ে একটা লেগে যাবে না। এখন আমি পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানি বলক আসার পর এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। আর এই চালটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই আস্তে ধীরে দিবেন, তাছাড়া পানি ছিটে আবার গায়ে লেগে আসতে পারে। চালগুলো দেওয়ার পর আমি শুধু একবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এটা কিন্তু বারবার ঘন ঘন নেড়ে চেড়ে দেওয়ার দরকার নেই। আর আমি একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জাস্ট 50% সিদ্ধ হলেই চালটা আমি চুলা থেকে নামিয়ে নেব। চালগুলো বলক উঠে আসছে, এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভাতগুলোকে পানি থেকে তুলে আমি এরকম একটা চালনিতে রেখেছি। এখন আমি আগে থেকে ম্যারিনেট করা মাংসের মধ্যে ভাতগুলো একটা চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর ভাতগুলোকে অবশ্যই কিন্তু সমানভাবে চারিদিক দিয়ে দিতে হবে। ভাত দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। এখানে আমি প্রায় 10-12টির মতো কিশমিশ দিলাম। আলু বোখারা দিয়ে দিলাম 2টি। ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 6-7টা। বাকি ভাতগুলোও আমি এখন দ্বিতীয় লেয়ারে একইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা।
লিকুইড দুধের মধ্যে যে জাফরানটা মিশিয়ে রেখেছিলাম সেই জাফরান মেশানো দুধটা আমি এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। 10-12টার মতো দিয়ে দিচ্ছি কিশমিশ, একটা আলু বোখারা দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি, শাহি জিরা দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। আর সব শেষে আমি দিয়ে দিচ্ছি জর্দার রং। এখানে আমি সামান্য কিছু জর্দার রঙের সাথে অল্প কিছু পানি মিক্স করে দিয়ে দিচ্ছি, আর এটা আমি এক সাইডে দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে পাতিলটা ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আটা বা ময়দার খামির দিয়েও ঢেকে রাখতে পারেন ঢাকনা দিয়ে, তবে আমার কাছে মনে হয় এই ফয়েল পেপার দেওয়াটাই বেস্ট। এতে করে বাড়তি কোনো ময়দা বা আটার অপচয় হবে না, আর এটা কিন্তু খুলতেও খুব সহজে খোলা যায়, আর কাচ্চিটা একদম পারফেক্ট হবে। তো এইভাবে ফয়েল পেপার দিয়ে পাতিলের চারপাশে খুব ভালোভাবে মুড়িয়ে দিয়ে আটকে দিতে হবে যেন ভেতর থেকে ভাপটা বের না হতে পারে। চুলায় আমি কাচ্চি পাতিলটা দিয়ে দিলাম এবং এখন একটা ঢাকনা দিয়ে এই ফয়েল পেপারের উপরে আমি ঢেকে দিচ্ছি। আর এভাবে আমি প্রথমে 10 মিনিট হাই হিটে কাচ্চিটা রান্না করে নিব। 10 মিনিট পর এটা আমি একদম লো আঁচে রান্না করব, প্রায় 40 মিনিটের মতো। 10 মিনিট হয়ে গেল। এখন আমি চুলার আঁচটা একদম লো করে দিচ্ছি। আর এই পরবর্তী 40 মিনিটের মধ্যে কিন্তু ঢাকনাটা কোনো মতেই খোলা যাবে না। ফিরে আসলাম 40 মিনিট পর। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি এবং ফয়েল পেপারটাও এখন খুলে নিব। আর আমি কিন্তু প্রথমে গ্যাসের চুলায় কাচ্চিটা চড়িয়ে দিয়েছিলাম, কিন্তু আমার গ্যাসের চুলার আঁচটা একদম লো হচ্ছিল না, যার কারণে আমি এটা আবার ইলেকট্রিক চুলায় দিয়েছি। আর ফয়েল পেপারটা দেখুন তুলে নিলাম। কাচ্চিটা পারফেক্টভাবে কুক হয়েছে কিনা এটা বোঝার কিন্তু খুবই সহজ একটা উপায় আছে। পাতিলের ঢাকনা খোলার আগেই কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে, তখনই বুঝতে পারবেন কাচ্চিটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন কাচ্চিটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে আর রঙটাও কিন্তু দারুণ লোভনীয়। রান্না হয়ে গেল অসাধারণ মজার কাচ্চি। আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে নতুন আরও রান্নার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।